নিজেকে নিয়ে ভাবো, নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো, এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন আরও একটি blog video নিয়ে চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আজকের ব্লগটা আমি শুরু করেছি একদম সকালবেলা থেকে। সকালে আমি বাচ্চাদের জন্য গরম গরম পরোটা আর আমাদের জন্য সাদা রুটি করছিলাম, আর হচ্ছে আলু ভাজি। শীতের সকালে এমন মজার একটা নাস্তা হলে আর কি চাই বলেন। আমার ভীষণ পছন্দের খাবার সাদা রুটি আর হচ্ছে আলু ভাজি। এটা হলে আমার আর সকালে নাস্তার জন্য কিছুই চাই না। আর এই যে রুটিটা, এটা হচ্ছে আমি সকালবেলাতে না, রাতের বেলাতে বানিয়ে রেখেছিলাম। রাতে বানিয়ে এটার উপরে পাতলা একটা শুকনা কাপড় দিয়ে ঢেকে ফ্রোজেন করে রেখেছিলাম। এতে কিন্তু রুটি একদম ফ্রেশ থাকে, বোঝাই যায় না যে রুটিটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। এরকম আপনি দুই তিন দিন রেখে অনায়াসেই কিন্তু খেতে পারেন। তো আমার বাচ্চারা এখনও ঘুম থেকে ওঠেনি, আমার নাস্তা বানানো শেষ। নাস্তাটা হটপটে রেখে আমি বাচ্চাদেরকে উঠিয়ে ফ্রেশ করে, আর আজ যেহেতু শুক্রবার সেহেতু হচ্ছে আমার বাচ্চাদের আজকে স্কুল প্রাইভেট কিছুই নেই। আমরা সবাই মিলে আজকে সুন্দর করে একটা দিন কাটাবো ইনশাল্লাহ। আপনার ভিডিওটা পুরোটাই আমার সাথে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে দুপুরের মাছ রান্না করছিলাম। এটা একটা সামুদ্রিক রিডা মাছ। আসলে প্রত্যেকটা মাছেরই অনেকগুলো নাম থাকে, কারণ হচ্ছে আঞ্চলিক ভাষায় আমরা একটা নামে বলে থাকি, বইয়ের ভাষায় এক নামে পরিচিত, এক এক অঞ্চলে এক একটা মাছ এক এক নামে পরিচিত। তো আমাদের এলাকাতে আমরা এটা মেড মাছ বলে থাকি, এটা মেবি রিডা মাছ বলে। আর মাছটা আসলে বাচ্চাদের খাওয়াতে অনেক সুবিধা, কারণ এই মাছের মধ্যে কোনো ছোট ছোট কাঁটা নেই। আর মাছটা ভীষণ নরম এবং মজার একটি মাছ। আর এটা আগের একটা ভিডিও শ্যুট করা, এটা হচ্ছে আমার ছেলের স্কুলের ক্লাস পার্টির। আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম শেয়ার করে দেই। কেক, মিষ্টি এগুলো স্কুল থেকেই ওদেরকে খাইয়ে দিয়েছিল। আর বাসাতে এভাবে একটা মানে চিকেন বিরিয়ানি, চিকেন রোস্ট, একটা ডিম ছিল, সাথে সালাদ ছিল, আর একটা কলম, একটা পেন্সিল, সাথে একটা সেভেন আপ, এটা হচ্ছে বাসাতে দিয়ে দিয়েছিল। বাচ্চারা আসলে এই ধরনের খাবার খেতেই বেশি পছন্দ করে। তো জিসানের কিন্তু আজকে আর আমাদের সাথে লাঞ্চ করার দরকার নেই, ওনার লাঞ্চ উনি নিয়ে স্কুল থেকে চলে এসেছে। তো আর এই যে এটা আবার রেখে দিলাম। আর এই যে হারুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা মানে আমাদের বাসার কাছেরই একটা হোটেল, কারণ জিসানের স্কুলটাও হচ্ছে আমার বাসা থেকে খুব একটা দূরে না, কাছাকাছি। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক করে একটা কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এখান থেকে বাজার থেকে একদম ফ্রেশ লাল শাক নিয়ে এসেছিল। লাল শাক চিংড়ি মাছ থেকে খেতে আমি বেশ ভালোই পছন্দ করি। তো এগুলো এখন সুন্দর করে ভালো করে ওয়াশ করতে হবে, কারণ হচ্ছে ঢাকার লাল শাকেতে প্রচুর পরিমাণে বালি থাকে। মাছ ধুতে যে সময় না লাগে শাক ধুতে, তার থেকে এখন আমার বেশি সময় লাগছে। তো সুন্দর করে ধুয়ে এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ থেকে শাকটা আমি বসিয়ে দিয়েছি। তো আমার দুপুরের রান্না অলরেডি ডান। খেয়ে দিয়ে এবার হচ্ছে আপনাদের সাথে বিকালের নাস্তাটা শেয়ার করি। জিসান একটু আমাকে হেল্প করছিল। তো আজকে বিকালে বাইরে থেকে নাস্তা এনেছিলাম। এই শীতের মধ্যে আসলে আর ঘর থেকে কিছু বানানো হয়নি। এটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন গ্রিল আর নান রুটি এনেছিলাম। আর আমি এখন যে ভয়েস দিচ্ছি, আসলে আমি আমার বাসাতে নেই, আমি পুরান ঢাকায় আমার আপুর বাসায় আছি। আর পুরান ঢাকায় বসে ভয়েস দিব, অ্যাম্বুলেন্সের শব্দ শুনবেন না, আশেপাশে সাউন্ড শুনবেন না, সেটা তো আর হয় না। তাই আশা করি যে আমার পাশ থেকে যথেষ্ট পরিমাণ মানে আউট সাউন্ডগুলো আপনারা শুনতে পাচ্ছেন। কিছু করার নেই, যেহেতু আজকে আমার ভিডিও দেওয়ার ডেট, আমার ভিডিওটা দিতে হবে, তাই আর কি এত সাউন্ডের মধ্যেও আমি ভয়েসটা দিতে হচ্ছে। আর এটা ছিল নাস্তা করে, এটা সন্ধ্যায় আমি দুধ চা বানিয়েছিলাম। আর দুধ চায়ের সাথে এই বিস্কিটটা খেতে আমার ছেলে মেয়ে দুজনেই খুব পছন্দ করে। আমি খেতে পছন্দ করি না, ওদেরকেই খাওয়াচ্ছিলাম। আর আমি একটু চা খাচ্ছিলাম। আর সন্ধ্যার সময় বসে বসে টিভিতে এই যে তুর্কি সিরিজটা দেখছিলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।